যদি গৌর না হইত তবে কি হইত, কিভাবে ধরিতাম দে। রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে। রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে। যদি গৌর না হইত তবে কি হইত, কিভাবে ধরিতাম দে। যদি গৌর না হইত তবে কি হইত, কিভাবে ধরিতাম দে। আপনাদের সকলকে দোল পূর্ণিমা এবং গৌর পূর্ণিমার অশেষ শুভেচ্ছা জানাই। আজকের এই পবিত্র পূর্ণ তিথিতে পরমেশ্বর ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ তিনি এই কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুরূপে আবির্ভূত হয়েছেন নবদ্বীপ mayapur ধামে। আজ আমরা দর্শন করছি সেই অপ্রাকৃত স্থান যেখানে তিনি আবির্ভূত হয়েছিলেন। শচীনন্দন গৌরহরি তিনি এতটাই কৃপালু, এতটাই দয়ালু, তিনি শিক্ষা দিলেন কিভাবে আমরা অতি সহজেই ভগবানকে লাভ করতে পারি। এই কলিযুগ অত্যন্ত কলহপ্রিয়, সেই কারণে এই কলিযুগে কেবল যদি আমরা ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করি, তাহলে আমরা কৃষ্ণ প্রেম লাভ করতে পারি, স্বয়ং ভগবানের কাছে, শ্রীকৃষ্ণের কাছে আমরা ফিরে যেতে পারি। আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কৃষ্ণ প্রেম লাভ করা, কৃষ্ণের কাছে ফিরে যাওয়া। কারণ আমরা সকলেই হচ্ছি তার আপনজন, তার অংশ। তাই অংশের কাজ হচ্ছে পুণ্যের সেবা করা। তাই আমরা যদি এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, তাহলেই আমরা প্রকৃত আলয় ভগবত ধাম, আমাদের নিজ গৃহ ভগবত ধামে কৃষ্ণের কাছে আমরা ফিরে যেতে পারি। আর কিচ্ছু করার দরকার নেই। এত সহজ পন্থা mahaprabhu আমাদের শিক্ষা প্রদান করলেন। mahaprabhu এই গঙ্গার তীরে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং কত লীলাবিলাস করেছেন এই গঙ্গার পাড়েই। এক সময় নবদ্বীপ mayapur ধাম ছিল জ্ঞানের নগরী, কিন্তু কলির প্রভাবে সকলেই ভগবান থেকে বিমুখ হয়ে গিয়েছিলেন। তখন পরম কৃপালু শ্রী অদ্বৈত আচার্য প্রভু ভগবানকে অবতীর্ণ হওয়ার জন্য প্রতিদিন গঙ্গা স্নান করতেন এবং শালগ্রাম শিলায়, ওনার সেবিত শালগ্রাম শিলায় প্রতিদিন গঙ্গার জল এবং তুলসীপত্র নিবেদন করতেন এবং ভগবানকে অবতরিত হওয়ার জন্য আহ্বান করতেন। তার করুণ আর্তনাদে ভগবান সাড়া দিলেন এবং স্বয়ং ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুরূপে আবির্ভূত হলেন।
Mahaprabhu সন্ধ্যের সময় আবির্ভূত হয়েছিলেন এবং সেই দিনটা ছিল চন্দ্রগ্রহণ। আজকে যেরকম চন্দ্রগ্রহণ রয়েছে, কিন্তু Mahaprabhu র আবির্ভাবের ফলে সেই গ্রহণের সমস্ত কুপ্রভাব দূর হয়ে গিয়েছিল, কারণ স্বয়ং ভগবান তিনি আবির্ভূত হচ্ছেন এবং সেই কারণে সকল নবদ্বীপবাসীরা হরিধ্বনি করতে করতে পুণ্য পবিত্র গঙ্গাতে স্নান করতে যাচ্ছিলেন। তো Mahaprabhu আবির্ভাবের দিন থেকেই হরিনাম সকলের মাঝে প্রচার হয়ে গিয়েছিল এবং তখন থেকেই Mahaprabhu সকলের মাঝে এক দিব্য আনন্দ প্রদান করেছিলেন। সমস্ত দেবতারা এসেছিলেন Mahaprabhu কে দর্শন করবার জন্য, মানুষ রূপে তারা আবির্ভূত হয়েছিলেন। শচীমায়ের কোল আলো করে ভগবান আবির্ভূত হলেন। যেহেতু নিম গাছের নিচে তিনি আবির্ভূত হয়েছিলেন, তাই শচীমা ওনার সন্তানের নাম দিলেন নিমাই। এবং জগন্নাথ মিশ্র Mahaprabhu র পিতা পরদিন বিশাল বড় এক মহোৎসবের আয়োজন করলেন। সকল ভক্তদের বৈষ্ণবদের তিনি সুস্বাদু মহাপ্রসাদ আস্বাদন করালেন। তাই প্রতি বছর Mahaprabhu র আবির্ভাবকে কেন্দ্র করে পরদিন জগন্নাথ মিশ্র উৎসব পালন করা হয়। আপনারাও বাড়িতে Mahaprabhu র আবির্ভাব তিথিটি পালন করতে পারেন। যদি আপনাদের বাড়ির চিত্রপট থাকে তাহলে সেই চিত্রপটে অভিষেক করতে পারেন সন্ধ্যের পর এবং তারপরে ভগবানকে নৈবেদ্য নিবেদন করতে পারেন। এছাড়াও আপনারা এই দিন উপবাস করতে পারেন। উপবাস না পারলে আপনারা ফলমূল গ্রহণ করে সন্ধে পর্যন্ত আপনারা এই ব্রত করলেন, তারপরে অনুকল্প প্রসাদ পেয়ে পরদিন আপনারা পালন করে নিতে পারেন। অন্ন ব্যঞ্জন জাতীয় প্রসাদ বানিয়ে নৈবেদ্য ভগবানকে নিবেদন করে আপনারা সেভাবে পালন করতে পারেন। এবং বিশেষ করে যেহেতু দোল পূর্ণিমা, সেই কারণে ভগবানের চরণে আপনারা আবির নিবেদন করে এবং সেই আবির সকলের গালে, সকলের মস্তকে আপনারা দিতে পারেন। যেহেতু প্রসাদী আবির, সেই কারণে সকলের গালে এবং মস্তকে সেই আবির দেওয়া উচিত, কখনোই চরণে দেওয়া উচিত। এই দিন আপনারা বাড়ির কাছাকাছি কোনো রাধা মাধবের মন্দিরে যেতে পারেন, সেখানে সকাল থেকেই অনুষ্ঠান হয়। আপনারা রাধা মাধবের সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন, তাহলে রাধা মাধবের অশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন। এছাড়াও এই দিন আপনারা পুণ্য পবিত্র নদীতে স্নান করতে পারেন। যেহেতু Mahaprabhu আমাদের হরিনাম শিক্ষা দিয়েছেন, তাই আপনারা অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করতে পারেন। এছাড়া গীতা, ভাগবতম আদি শাস্ত্রগ্রন্থ আপনারা পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। Mahaprabhu র দিব্য আবির্ভাব লীলাটিও শ্রবণ করতে পারেন। আমরা অত্যন্ত ভাগ্যবান, কারণ আমরা ভারতভূমিতে জন্মগ্রহণ করেছি। এছাড়া ভারতভূমির অত্যন্ত পবিত্র এই ভূমিতে গঙ্গা, যমুনা, সরস্বতী আবির্ভূত হয়েছেন, অসংখ্য সাধুগুরু মহাত্মারা আবির্ভূত হয়েছেন। এছাড়া স্বয়ং ভগবান তিনি এসেছেন এবং অতি সহজে আমরা কিভাবে তাকে লাভ করতে পারি সেই পথ প্রদর্শন করেছেন। তাই আমাদের বেশি কষ্ট করতে হবে না ভগবানকে লাভ করবার জন্য। আমরা আমাদের জীবনে যেটুকু আমরা লাভ করছি সেই অল্প একটু দিয়েই যদি আমরা ভগবানের সেবা করি, ভগবানের নাম জপ কীর্তন করি, ভগবানের মহিমা কথা শ্রবণ করি, তাহলেই আমরা উদ্ধার লাভ হয়ে যাব।
তাই আমাদের সমস্ত কাজের ফাঁকে ভগবানের এই দিব্য ধাম দর্শন করা উচিত এবং ভগবানের এই অপ্রাকৃত লীলাবিলাস শ্রবণ করা উচিত। বিশেষ করে নবদ্বীপ ধাম, mayapur dham হচ্ছে অভিন্ন বৃন্দাবন। বৃন্দাবন থেকে এর কোনো ভেদ নেই। তাই আমরা যদি বৃন্দাবন ধামে যদি নাও যেতে পারি, তাহলে নবদ্বীপ mayapur ধামে গেলেও আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি। বৃন্দাবন গেলে অনেক সময় অনেক জানতে অজান্তে ভুল অপরাধ হয়। যদি আমরা সেই ভুল অপরাধ করি তাহলে আমাদের ভক্তি জীবন থেকে আমরা অনেক দূরে সরে যাই। তো সেই কারণে যদি আমরা নবদ্বীপ মায়াপুরে যাই, সেখানে কোনো ভুল অপরাধ mahaprabhu গ্রহণ করেন না। সেই কারণে যদি আমরা নবদ্বীপ মায়াপুরে থাকি তাহলে বিশেষ করে আমরা mahaprabhu র অশেষ কৃপা লাভ করে আরো বেশি করে ভক্তিতে ভগবানের সেবায় আমরা যুক্ত থাকতে পারি। mahaprabhu অত্যন্ত কৃপালু, সেই কারণে আমাদের mahaprabhu চরণে আশ্রয় গ্রহণ করা উচিত। আর mahaprabhu চরণে যদি আমরা আশ্রয় গ্রহণ করি তাহলেই আমরা vrindavan ধাম উপলব্ধি করতে পারবো, রাধা শ্যামসুন্দরের সেবায় আমরা যুক্ত থাকতে পারবো। mahaprabhu র কৃপা ব্যতীত আমরা কখনোই vrindavan ধামে প্রবেশ করতে পারি না, বৃন্দাবনের লীলা আমরা আস্বাদন করতে পারি না, বুঝতে পারি না। তাই সর্বপ্রথম আমাদের mahaprabhu র কৃপা অবশ্যই প্রয়োজন। আর এই gour purnima এমন একটা দিন যেখানে আমরা অতি সহজেই mahaprabhu চরণে আশ্রয় গ্রহণ করে mahaprabhu র অশেষ কৃপা লাভ করতে পারি। তাই আমাদের সকলেরই উচিত mahaprabhu চরণে আশ্রয় গ্রহণ করে ভক্তিপথ অবলম্বন করা, ভগবানকে কেন্দ্র করে জীবন ধারণ করা। তাহলেই আমরা জীবনের প্রকৃত সুখ এবং শান্তি লাভ করতে পারবো এবং অবশেষে ভগবানের সেবায় যুক্ত থেকে ভগবানের দিব্য ধামে গোলক বৃন্দাবনে আমরা ফিরে যেতে পারবো। কলিযুগে দুজন মহাপাপিষ্ঠ ছিলেন, জগাই এবং মাধাই। তারা ব্রাহ্মণ পুত্র হয়েও তারা বিভিন্ন প্রকার পাপে লিপ্ত ছিলেন। শাস্ত্র থেকে তারা বেছে বেছে পাপ করতেন, কোন পাপের শাস্তি বেশি সেই রকম পাপ তারা বেছে বেছে করতেন। কিন্তু পরম করুণ গৌর এবং নিতাই সেই জগাই মাধাইকেও উদ্ধার করলেন এবং পরম বৈষ্ণবে পরিণত করলেন। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম উপদায়াতে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর তিষে নমো। পরম মহাবদান্যায় অবতার, পরম করুণ, পরম কৃপালু কৃষ্ণ প্রেম যিনি প্রদান করেন তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য mahaprabhu. আমরা সরাসরিভাবে রাধা মাধবের সেবার অধিকার লাভ করতে পারি না, কিন্তু আমরা যদি mahaprabhu গৌরনিতাই সুন্দরের চরণে আশ্রয় লাভ করি তাহলে mahaprabhu এবং নিত্যানন্দ প্রভুর অশেষ কৃপার ফলে তার ফলেই আমরা রাধাকৃষ্ণের সেবার অধিকার লাভ করতে পারি। রাধাকৃষ্ণের সেবায় অনেক দোষ ত্রুটি ভুল হলে ভীষণ বড় ক্ষতি হয়, সেই কারণে আমরা যদি গৌরনিতাইয়ের চরণে আশ্রয় করি তাহলে সেরকম ভুল ত্রুটির কোনো অপরাধের বিষয় সেরকম থাকে না। mahaprabhu হচ্ছেন মহাবদন্যায় পরম করুণ, সেই কারণে দোষ ত্রুটি ভুল তিনি সহজেই ক্ষমা করে দেন। সেই কারণে আমাদের mahaprabhu চরণে প্রথমে আশ্রয় গ্রহণ করে তারপরে রাধা মাধবের সেবার অধিকার গ্রহণ করে রাধা মাধবের সেবা করা উচিত। তাই আজকের দিনটি হচ্ছে পরম পবিত্র। আসুন আমরা সকলেই গৌরনিতাই চরণে আশ্রয় গ্রহণ করি এবং মানব জীবন ধন্য করি। ধন্যবাদ। হরে কৃষ্ণ। রাধে রাধে।